দেখুন, এই যে অবস্থাটা সৃষ্টি করা হয়েছে ইচ্ছাকৃতভাবে, এগুলো অত্যাচারের মধ্যে পড়ে। আপনি নিজেই দেখুন, একটা বৃদ্ধ মানুষ, সে বেড রিডেন, সে উঠতে পারে না, প্যারালাইসিস রোগী, তাকে এখানে বাধ্য করেছে নিয়ে আসার জন্যে। এইটাই আমাদের প্রতিবাদ। কেন এগুলো ভার্চুয়াল করা গেল না? কেন বাড়ি বাড়িতে এটা করা গেল না? সমস্ত ইনফ্রাস্ট্রাকচার তো আছে, তবুও করা গেল না ইচ্ছাকৃতভাবে, যাতে এই ভোটারগুলো বাদে। 1952 সালে ওনার ভোটার লিস্টে নাম আছে, ওনার পাসপোর্ট আছে, সব কিছু আছে, সিটিজেনশিপ সার্টিফিকেট আছে, তবুও ওনাকে এখানে আসতে বাধ্য করা হলো। এগুলো অত্যাচারের মধ্যেই পড়ে, এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। এগুলো বাড়ি বসেই করা যেত, সমস্ত ইনফ্রাস্ট্রাকচার তো ইসিআর কাছে আছে, তবুও এগুলো ইচ্ছাকৃতভাবে করলো না যাতে এই ভোটারগুলো বাদ দেওয়া যায়।
আপনি কি নির্বাচন কমিশনকে জানাবেন এই ব্যাপারে?
অবশ্যই আমরা আজকে সমস্ত রকম ভিডিওগ্রাফি এখানে করলাম। আমরা আমাদের দলনেতা কালকে আমাদের যে ভার্চুয়াল মিটিং করেছেন, তাতে উনি বলেছেন এরকম কোনো অভিযোগ থাকলে তাদের জানাতে। আমরা ডাইরেক্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে এক্ষুনি জানাবো যে এইরকম এই অরাজকতা চলছে আমাদের এখানে।
আপনার নাম?
আমি অভিজিৎ বিশ্বাস, জেলা পরিষদ সদস্য।